নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। যারা আমার চ্যানেলটা দেখছো অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে তারপরে আমার ওই ভিডিওটা দেখো। আর যারা আমার নতুন বন্ধু একেবারে আমার চ্যানেলে আমার এই ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। আজ হচ্ছে রবিবার। রবিবার সকালবেলা তো আমার প্রচুরই কাজকর্ম থাকে। অন্যান্য দিনের তুলনায় রবিবারটা আমি একটু বেশি ব্যস্ত থাকি। হয়তো তেমনভাবে একদম ভোরবেলা 4টে 4:30 উঠতে হয় না ঠিকই, কিন্তু অন্য অন্য আর কি কাজ বাজ এত বেশি থাকে যে টাইমে আর কি টাইমের ব্যাপারটা এত বেশি থাকে। সোনাইকে রেডি করে পাঠানো, সোনাইকে গান প্র্যাকটিস করানো, সমস্ত কিছু, মানে এই দুটো ক্লাস থাকে তো তার জন্য একটু বেশি চাপ হয়ে মনে হয় আর কি, টাইমের মধ্যে ঘুম পাড়ানো সব কিছু। এদিকে সকালবেলা একটু গোপালকে তুলতে একটু দেরি হলো, তারপরে তুলে ভালো করে তেল টেল মাখিয়ে এখন দেখো এই যে স্নান করিয়ে দিচ্ছি। আর এই কাজটা যদি হয়ে যায় না, আমার মনে হয় যে অনেক বড় কাজ হলো। আর যতক্ষণ না এই কাজটা হয় ততক্ষণ মন না একদম শান্তি হয় না গো, মনে হয় যেন কি কাজ একটা করিনি এরকম মনে হয়। যার যে কাজটা ভালো লাগে সেই কাজটা তার যতক্ষণ না হয় ততক্ষণ দেখবে মনের যে শান্তি সেটা কিছুতেই আসে না। আর এই সকালের পূজা অর্চনা হয়ে যাওয়ার পর মনটা যে কী শান্তি হয় সে ভগবানই জানে। সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লাগে, আমার মনটা তৃপ্তি হয় এবং সারাদিনের যে এনার্জি আমি এখান থেকেই পাই। পূজা টুজা হয়ে গেছে, হাজব্যান্ড আবার দোকানে যাবে, তো তার আগে বললাম যে একটু মুড়ি খেয়ে নাও। তো মুড়ি এই যে চানাচুর দিয়ে একটু মেখে নিয়েছি, দুজনে বসে এখন একটু মুড়ি খাবো। চা করবো বললাম, হাজব্যান্ড বললো একটু আগে তো চা করেছো, এক্ষুনি করতে হবে না, পরে করো। কিন্তু ওই যে একটু বসলে চাটা খেতে ইচ্ছা হয়। মুড়ি টুড়ি খাওয়ার পর হাজব্যান্ড চলে গিয়েছিলো এই যে বাজারে। আর রবিবার মানে একটু রান্নাবান্নার দিকেও মানে বেশি চাপ থাকে আর কি। হাজব্যান্ড একটা দিন বাড়ি থাকে বলো, তার যেটা ভালো লাগে সেইগুলো করে দিতে না পারলে আমার নিজেরও তো একটা কীরকম লাগে না। আর সারা সপ্তাহ তো দৌড়ঝাঁপ চলতেই থাকে। রবিবার সব সবজি টবজি এনে নেয়, তাই গুছিয়ে রাখা থেকে শুরু করে মাছ টাছগুলো বেছে গুছিয়ে ফ্রিজে তোলা সমস্ত কিছুই করে নিতে হয় আর কি। আর এখন এই যে হাজব্যান্ড লঙ্কা টঙ্কাগুলো ছাড়িয়ে দিল, আমি একটু পুঁই শাকের তরকারিটা বসিয়ে আর দুজনে দু কাপ চা করলাম, করে খেলাম আর কি। বেশ কিছুক্ষণ আর কি সময় পার করে ফেলেছি। আর এদিকে সোনাইও এসে গেছিলো ড্রয়িং ক্লাস থেকে। আর সোনাই এসে এখন এই যে গান করতে বসেছে। আর তো অনেক বুঝিয়ে বাঝিয়ে আজকে বসালাম, আজকে বেশি কিছু বলেনি, একবার বলতেই বসে গেল জানো তো। কোনো কোনো দিন আবার বসতেই চায় না, চেঁচামেচি করে বসাতে হয়। আজকে দেখলাম একা একাই বসে গেল। যাক আজকে ভালো লাগলো বেশ। এদিকে ডাল করেছিলাম, আর এদিকে পুঁই শাকের চচ্চড়ি আর ইলিশ মাছের ঝাল করেছিলাম আর কি, কালো জিরে কাঁচা লঙ্কা বেগুন দিয়ে। তো সেই দিয়েই সোনাইকে খাইয়ে দিচ্ছি। আর যেহেতু এই মাছটায় বেশি কাঁটা থাকে তো তো ভালো করে কাঁটা বেছে তারপরে সোনাইকে খাওয়াচ্ছি আর কি। মানে বেছে না খাওয়ালে ওই ছোটো ছোটো সরু সরু একদম কাঁটা থাকে, তো সেই জন্য। আর ভালো করে সোনাই পছন্দও করে জানো তো, একটু ভালো করে বেছে দিলে ও খেয়ে নিতে পারে। আর অন্য মাছ কিন্তু একা একাই অনেক সময় বেছে খেয়ে নেয় জানো তো, কিন্তু ইলিশ মাছটা আমি দিতে সাহস পেলাম না। যেহেতু মাছের মাথাটা দিয়ে পুঁই শাকটা হয়েছে, ওইটা তো আমাকে বেছে দিতে হবে।
আবার কি বলতো,
তো তারপরে ওকে খাইয়ে দাইয়ে ফল খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমিও একটু ঘুমিয়ে গেছিলাম। এই যে হাজব্যান্ডের জন্য একটু বাবুর্চি কেক আর পার্লেজি এনেছি। আর হাজব্যান্ড না বললো যে এবারে তুমি খাও, আমি খাবো না। হ্যাঁ, তো সোনাইও তাই খাচ্ছে। আর এখানে দেখো সবার জন্য একটু চা করে নিলাম। এখন বসে একটু এই চাটা খাবো, চা বিস্কিট এইসব খাবো। সারাদিনের দায় দায়িত্বগুলো পালন করা যে কতটা চাপের থাকে রবিবার, সে আমি জানি। কারণ কি বলতো, মানে আমার জন্য কারোর কোনো কিছুতে দেরি হোক, কারোর ঘুম না হোক, আমি সেটা কখনোই চাই না। তার জন্য আমার নিজের একটু চাপ লাগে রবিবারটা, জানো তো। আর সবার সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে দিন শেষে আমার মনে হয় না না ঠিক আছে, পারলাম। তাহলে প্রত্যেকটা দিনই আমার কাছে এরকমভাবেই চ্যালেঞ্জ থাকে। হ্যাঁ, প্রত্যেকটা দিন আমি সুন্দর করে যেন পার করতে পারি এবং সেটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কারোর যাতে কোনো অসুবিধা না হয়, সেই চেষ্টাটা তো আমার সব সময় থাকে। আজকের ভিডিওটা খুবই ছোট, রবিবারের মানে ওই সকাল থেকে রাত পর্যন্ত আর কি। ভিডিওটা খুবই ছোট। দেখতে দেখতে একদম ভিডিও শেষ পর্যাতেও চলে এসেছি। রান্না তো ওদিকে বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ড সন্ধ্যা দিয়েছিল, আমি গোপাল সোনাকে শয়নে দিলাম আর এই চাটাগুলো করেছিলাম। আর ভাত আর হচ্ছে কাঁচকলা পেঁপে আলু দিয়ে পাতলা করে ঝোল করছি, ডিম সেদ্ধ। এই দিয়ে রাতের ডিনারটা কমপ্লিট করে তো ডিম একটাই দিয়েছিলাম আর কি, দুজনকে হাফ হাফ দিয়েছি। যাক, ভিডিওটা দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে এলাম। সবাই ভালো থেকো বন্ধুরা, শুভরাত্রি। আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে আসবো।